নমস্কার, আমি Indranil sir, Aspiration Study Circle YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা একটা নতুন ভিডিও সিরিজ শুরু করব যার নাম ভোক্যাব ভজন। কেন এই ভিডিও সিরিজ এবং কেন এই নাম, কি এর উদ্দেশ্য, সেগুলো নিয়ে দু চার কথা প্রথমেই বলে নিই। প্রথমেই বলি, তোমাদের সামনেই পিএসসি মিসলেনিয়াসের মেন্সের এক্সাম রয়েছে। যাদের এক্সাম আছে তাদের অনেক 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 অভিনন্দন যে তোমরা পাশ করেছো এবং আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা, ভালো করে প্রিপারেশন নাও। এবং এইখানেই আমার মাথায় এলো এই ভিডিও সিরিজটা শুরু করার ব্যাপারে। এর পিছনে আমি দেখি যে ছাত্রছাত্রীরা যারা পড়াশোনা করতে আসে, যারা ইংরেজি ক্লাস করতে আসে, তারা অনেকেই অনেক সিনোনিম অ্যান্টোনিম জানে, কিন্তু সেগুলোর ব্যবহার প্যাসেজে করতে পারে না। এবং এই সমস্যা কিন্তু শুধুমাত্র পিএসসি তে সীমিত নয়, এসএসসি তেও এই সমস্যা হয়। অনেক সময় এরকম হয় যে সেই শব্দের মানে হয়তো আমরা জানি, কিন্তু কনটেক্সট বা শব্দের ব্যবহার না জানার কারণে কিছু কিছু জায়গায় সেগুলো ক্লোজ টেস্টে থাকে। এমনকি যেগুলো সিনোনিম বা অ্যান্টোনিমে থাকলেও বা ওয়ান ইডিয়মে থাকলেও সেগুলো উত্তর করে আসতে পারি না, কারণ আমাদের যেই মানেটা জানা আছে সেটা দেখা যাচ্ছে অপশানে সেই অপশানের সাথে মিল খাচ্ছে না, অর্থাৎ তার কাছাকাছি শব্দগুলোর মানে আমরা বুঝতে পারছি না, সেখানে কিছু কনফিউশন সৃষ্টি হয়। সেই জায়গা থেকে আমরা নতুন একটা ভিডিও সিরিজ শুরু করতে চলেছি, তোমাদের সামনে নিয়ে এসেছি ভোক্যাব ভজন, যেখানে আমরা সুন্দর এক একটা গল্পের মাধ্যমে নতুন নতুন শব্দের ব্যবহার শিখবো এবং সেগুলো নিয়ে আলোচনা করব। আজকে আমাদের গল্প ভোক্যাব ভজনের একটা রামপূর্ব ভিলেজ নিয়ে, সেখানে কি ঘটেছে এবং সেখান থেকে কি শব্দ আমরা জানতে পারি সেইগুলো নিয়ে আজকে বিষয়। চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ, in a small village of Rampur, Rampurba একটা স্মল ভিলেজ বা ছোট্ট একটা গ্রাম। Life had always moved slowly, যেখানে জীবন খুব শান্তভাবে চলছে, স্লোলি চলছে। Bound by curbs imposed by outdated systems and corrupt leadership. এই যে বাউন্ড, বাউন্ড বাই কি? বাউন্ড বাই কার্বস, তারা কার্ভস দ্বারা সীমাবদ্ধ রয়েছে, তারা বেঁধে রয়েছে। এই কার্ভ শব্দের মানে তাহলে আমাকে জানতে হবে। এই কার্ভ শব্দের মানে হচ্ছে কি? এই কার্ভ শব্দের মানে হচ্ছে নিয়ন্ত্রণ। এই কার্ভ শব্দের সিনোনিম আমাকে জানতে হবে। কার্ভ শব্দের সিনোনিম কি কি হতে পারে? রিস্ট্রেন্স হতে পারে, চেকস হতে পারে। এর অ্যান্টোনিম কি কি হতে পারে? নিয়ন্ত্রণ থেকে যদি আমি কাউকে খুলে দিই তাকে মুক্তি দিচ্ছি, অর্থাৎ লিবার্টি বা ফ্রিডম। তাহলে আমরা কার্ভ শব্দের ব্যবহার জানলাম। তাহলে নিয়ন্ত্রিত রয়েছে তারা, ভিলেজাররা কি দ্বারা নিয়ন্ত্রিত রয়েছে? এই আউটডেটেড সিস্টেম আর এই করাপ্ট লিডারশিপ, এই দুটো জিনিস দিয়ে তারা কারণ সিস্টেম দেখো যত পুরনো হয়ে গেছে, দিন বাড়ার সাথে সাথে সেগুলো আপডেট হচ্ছে না, সেগুলোর সংস্কার হচ্ছে না, লিডারশিপ করাপ্ট রয়েছে, অর্থাৎ স্বাভাবিকভাবে সেখানে টাকা খাওয়া খাওয়াই চলছে। এই পরিস্থিতিতে the current sarpanch Raghunath Yadav, যে বর্তমান গ্রাম প্রধান রয়েছে রঘুনাথ যাদব, সে একজন কি? সে একজন ভেটারেন পলিটিশিয়ান। সে একজন ভেটারেন পলিটিশিয়ান। এই ভেটারেন পলিটিশিয়ান, ভেটারেন শব্দটাও ভীষণ ইম্পর্টেন্ট। ভেটারেন অ্যাকচুয়ালি আমাদের পরীক্ষায় ওয়ান ওয়ার্ড হিসেবে আসে। তো দেখে নি এই ভেটারেন ওয়ান ওয়ার্ড মানে কি। এই ভেটারেন শব্দের মানে হচ্ছে one who has long experience, অভিজ্ঞ ব্যক্তি, অর্থাৎ যে দীর্ঘদিন ধরে পলিটিক্সে রয়েছে, দীর্ঘদিন ধরে হয়তো তাদের গ্রামের প্রধান রয়েছে, তাই জন্য তাকে বলা হচ্ছে veteran politician. A veteran politician made election time promises. Election সময় তারা প্রমিস করেছে, কি কি প্রমিস করেছে? ফ্রি সিড প্রমিস করেছে, আচ্ছা বীজ সবাইকে বিনামূল্যে দেবে কৃষকদের, সোলার লাইট দেবে, সৌরশক্তি, সৌরচালিত আলো দেবে। বাট এভরি টাইম, এই কিন্তু প্রত্যেকবার they turn into empty words. এই যে এমটি ওয়ার্ড, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট ইডিয়ম, তাহলে এর মানেও আমাদের জানতে হবে। এমটি ওয়ার্ড মানে হচ্ছে খালি বুলি বা মিথ্যা প্রতিশ্রুতি। ইংরেজিতে যদি বলি ফলস বা আনফুলফিলড প্রমিসেস, যেই সমস্ত প্রতিশ্রুতি পূর্ণ হয় না তাদেরকে আমরা বলি এমটি ওয়ার্ড। কারণ বলি না এই তুই আর ফাঁকা বুলি আওড়াস কেন রে, মানে এমন কিছু কিছু বলবি যেগুলো নিজে বাস্তবে জীবনে পূরণ করতে পারবি না, তাই না? তো এরকম কথা আমরা বলে থাকি। তো আমাদের এই যে রঘুনাথ যাদব, ইনি প্রচন্ড ফাঁকা আওয়াজ দেন, অর্থাৎ প্রতিশ্রুতি করেন বাকি নেতাদের মতন, কিন্তু সেগুলো কোনো সময়তেই পূর্ণ করেন। Lakshmi Devi hard working widow, একজন পরিশ্রমী উইডো মানে হচ্ছে তোমার বিধবা, তিনি কি করছেন? Often struggle and irrigate her land, ল্যান্ডের সূচনা, জলসেচন করতে তার সমস্যা হয়। কেন? ডিউ টু ইলেকট্রিসিটি শর্টেজ, কারণ গ্রামে অর্ধেক সময় কারেন্টই থাকে না, সেই কারণে জলসেচ তার পক্ষে সম্ভব নয়, তিনি অন্য কোনো ভাবে করবেন, তিনি যেহেতু শারীরিকভাবে হয়তো ততটা সমর্থন নন। হার সন বাচ্চু, তার ছেলে রয়েছে বাচ্চু, বাচ্চু কি বলছে? Would sometime pour out his heart. Pour out his heart, এটাও একটা গুরুত্বপূর্ণ ইডিয়ম, এসএসসির পরীক্ষায় অনেকবার এসেছে। পুয়ার আউট his heart, এটার মানে কি? পুয়ার আউট his heart মানে হচ্ছে নিজের মনের সমস্ত কথা বার করে দেওয়া। দেখবে মদ খেয়ে তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে যদি কেউ খায়, কিন্তু এরকম একজন দুজন বন্ধু রয়েছে যে একদম মানে একদম মনে যত কথা সব কেঁদে কুদে বার করে দেবে। তো সেগুলোকে বলা হচ্ছে কি pour out one's heart, মন খুলে কথা বলা, এক্সপ্রেস ট্রু ফিলিংস। কি বলছে? মনটা খুলে কথা বলছে, বলছে মা when will this plight end? আচ্ছা, আবার একটা শব্দ প্লাইট, এই প্লাইট শব্দের মানে হচ্ছে দুর্দশা, খুব খারাপ অবস্থা, চরম দুর্দশা, হার্ডশিপ, এটাকে সিনোনিম হিসেবে বলা যেতে পারে, আর এটাকে পেডিসামেন্ট বলা যেতে পারে। আর এই অ্যান্টোনিম, দুর্দশা যদি থাকে তাহলে তুমি অপোজিটে কি দেখবে? অপোজিটে তুমি কমফোর্ট দেখবে, আরাম দেখবে বা উন্নতি দেখবে। কমফোর্ট, প্রসপেরিটি, এগুলোকে অ্যান্টোনিম হতে পারে।
কবে আমাদের দুঃখের জীবন শেষ হবে, বাচ্চু তার মার কাছে বলছিল। এরপরে দেন কেম বিক্রম সিং। বিক্রম সিং বলে একজন এলেন, a young philanthropist at heart. আবার একটি ইম্পর্টেন্ট শব্দ ফিলান্থ্রপিস্ট। ফিলান্থ্রপিস্ট পরীক্ষায় ওয়ান ওয়ার্ড হিসেবে আসে। ফিলান্থ্রপিস্ট মানে কি? ফিলান্থ্রপিস্ট মানে হচ্ছে one who works for the welfare of others, যে অন্যের ভালোর জন্য কাজ করে, মানব হিতৈষী ব্যক্তি, অর্থাৎ যে অন্যের কথা চিন্তা করে। এমন একজন গ্রামে এসছে যে কিন্তু অন্যের কথা চিন্তা করে। Who had recently returned from the city after completing his graduation. Graduation শেষ করে সবে সিটিতে এসছে। অবজার্ভিং ভিলেজের প্রবলেম, ভিলেজের প্রবলেম গুলো দেখে he decided to stand in the upcoming panchayat election. সে ঠিক করেছে পঞ্চায়েতের মতো ইলেকশনে দাঁড়াবে। রিসেন্টলি তোমরা দেখেছো পঞ্চায়েত সিজন 4, যেখানে বন রাক্ষস ইলেকশন জিতে গেছে। এখানেও কি গ্রামের পরিবর্তন হবে সেটা আমরা গল্প পড়তে পড়তে একটু দেখে নিই। Unlike others, his campaign was calibrated. Calibrated আবার একটা গুরুত্বপূর্ণ শব্দ। ক্যালিব্রেটেড মানে কি? ক্যালিব্রেটেড মানে হচ্ছে সুনির্দিষ্ট, সঠিক করে ক্যালিব্রেটেড রাখা মানে সঠিক করে বাঁধনে রাখা, সঠিকভাবে জিনিসটাকে অ্যাডজাস্ট করে রাখা, সঠিকভাবে জিনিসটাকে প্ল্যান করে রাখা। এর অ্যান্টোনিম কি কি হতে পারে? সঠিকভাবে যদি কোনো কাজ করো তার মানে ছন্ন ছাড়া ভাবে কাজ করছো, অর্থাৎ র্যান্ডম, ইরেটিক, এগুলো এর অ্যান্টোনিম হতে পারে। Well measured, planned and deliberate. আচ্ছা, এখানে ডেলিভারেট শব্দটা যদিও আন্ডারলাইন করা নেই, এই ডেলিভারেট শব্দের মানে কি? ডেলিভারেট মানে হচ্ছে বলপূর্বক, ঠিক আছে, যেটাকে জোর করে বলা হয়। He began holding Gram Sabha regularly. রোজ প্রতিদিন বা প্রতি সপ্তাহে দুদিন বা তিন দিন সে গ্রাম সভা আয়োজন করছে। Where villagers aired their grievances. Air their grievances, এটা কিছু কিছু গ্রিভ্যান্স শব্দটা এখানে তোমার সিনোনিম অ্যান্টোনিম হিসেবে আসতে পারে, অথবা এয়ার ওয়ান্স গ্রিভ্যান্স, এটা একটা ইডিয়ম হিসেবে আসতে পারে। তো এয়ার দেয়ার গ্রিভ্যান্স এই শব্দটার মানে কি? স্পোক অ্যাবাউট কমপ্লেন ওপেনলি, অর্থাৎ অভিযোগ প্রকাশ করছে। গ্রামবাসীদের যত অভিযোগ রয়েছে তারা এতদিন সেগুলো প্রকাশ করতে পারছিল না, এখন বিক্রম সিং আসায় তারা সেগুলো মন খুলে তাদের অভিযোগগুলোকে প্রকাশ করতে পারছে। Stringent rules that helped no one. Stringent আবার একটা ইম্পর্টেন্ট শব্দ। স্ট্রিনজেন্ট মানে কি? স্ট্রিনজেন্ট মানে হচ্ছে কঠোর। স্ট্রিনজেন্ট মানে হচ্ছে কঠোর। স্ট্রিনজেন্ট মানে হচ্ছে কঠোর। তাহলে এর সিনোনিম কি হবে? এর সিনোনিম হবে স্ট্রিক্ট বা রিজিড। অ্যান্টোনিম কঠোরের অপোজিট কোমল, ফ্লেক্সিবল বা লিনিয়েন্ট। অ্যাপালিং স্যানিটাইজেশন কন্ডিশন, আবার একটা শব্দ কঠিন যেটার মানে আমরা অনেকেই জানি না, অ্যাপালিং। অ্যাপালিং মানে কি? অ্যাপালিং মানে হচ্ছে ভয়ঙ্কর বা ভয়াবহ, ড্রেডফুল, ড্রেডফুল বা হরিফিক। এর অ্যান্টোনিম কি কি হতে পারে? বুঝতেই পারছো, ভয়ঙ্কর যদি হয় তাহলে মনোরম, সুন্দর, প্লেজেন্ট সিনোনিম হতে পারে, ডিলাইটফুল সিনোনিম হতে পারে।
Appalling sanitization condition, sanitization condition খুব খারাপ, এবং আনফুলফিল প্রমিসেস, যেটা নিয়ে আমরা একটু আগেই কথা বলছিলাম যে বারবার বড় বড় ফাঁক দেওয়া হয় কিন্তু কোনো জিনিসই শেষ পর্যন্ত পূর্ণ হয় না, কোনো প্রতিশ্রুতি শেষ পর্যন্ত পূর্ণ হয় না। ওয়ান ইভিনিং, একদিন সন্ধেবেলা, এ স্কিরমিশ, এই স্কিরমিশ আবার একটা ইম্পর্টেন্ট শব্দ, a skirmish broke out between Bikram supporters and Raghunath men. তাহলে বুঝতেই পারছো শব্দটার সেন্টেন্সটা দেখে যে স্কিরমিশ মানে কি হতে পারে। তো স্কিরমিশ মানে হচ্ছে সংঘর্ষ, ঠিকই গেস করেছো, স্কিরমিশ মানে হচ্ছে সংঘর্ষ। তাহলে সিনোনিম কি হতে পারে? সংঘর্ষের সিনোনিম অবশ্যই ক্ল্যাশ হতে পারে, টাসেল হতে পারে। অ্যান্টোনিম কি হতে পারে? ট্রুস, শান্তি, পিস, শান্ত ভাব, এইগুলো এর অ্যান্টোনিম। তাহলে স্কিরমিশ মানে আমরা জানলাম কি সংঘর্ষ। একদিন সন্ধ্যাবেলা সংঘর্ষ হলো কাদের মধ্যে? বিক্রমের সাপোর্টার এবং রঘুনাথের men. When the latter disrupt a public meeting, একটা কোনো পাবলিক মিটিং চলছিল, সেটা এসে রঘুনাথের যে সাপোর্টাররা ছিল বা যেগুলো তাদের দল ছিল, তারা সেই পাবলিক মিটিংটাকে বন্ধ করার চেষ্টা করেছে। বাট বিক্রম স্টেড ভিজিল্যান্ট, কিন্তু বিক্রম সে কি থাকলো? সে ভিজিল্যান্ট থাকলো। ভিজিল্যান্ট মানে কি? ভিজিল্যান্ট মানে হচ্ছে সতর্ক থাকলো বা সজাগ থাকলো। তাহলে সে ছিল সজাগ, এবং সজাগ এর সিনোনিম কি হবে? ভিজিল্যান্টের সিনোনিম কি হবে? ভিজিল্যান্টের সিনোনিম হতে পারে অ্যালার্ট, আমরা জানি, ওয়াচফুল, সতর্ক থাকা। অ্যান্টোনিম বুঝতেই পারছো, সতর্ক যদি থাকে তাহলে সতর্ক থাকবে না যে, অর্থাৎ সে হবে কে? সে হবে কেয়ারলেস, সে হবে নেগলিজেন্ট। বিক্রম ভিজিল্যান্ট ছিল এবং কাম ছিল, শান্ত ছিল, এবং কেপ্ট এ কুল হেড। আবার দেখো একটা ইডিয়ম পেয়ে গেছি, কেপ্ট এ কুল হেড। এই কিপ এ কুল হেড এটা একটা ইডিয়ম, যার মানে দেখেই বুঝতে পারছো শব্দটা বা সেন্টেন্সটা দেখে যে রিমেইন কাম ডিউরিং স্ট্রেস, অর্থাৎ স্ট্রেসের সময় তারা শান্ত, সে শান্ত অবস্থায় থাকলো, সে কিন্তু উত্তেজনা দেখায়নি নিজের, ঠিক আছে। তাহলে অ্যাভয়েডিং এসক্যালেশন, যাতে মারপিট ফারপিট বা এসব না হয়, সে চুপচাপ শান্ত থাকলো এবং সজাগ থাকলো। Very very important. A slow dow, এই দাও শব্দটাও ইম্পর্টেন্ট। দাও মানে কি? দাও মানে হচ্ছে সম্পর্ক উন্নতি, আস্তে আস্তে সম্পর্ক সফটেন হচ্ছে, সম্পর্ক সফটেন হচ্ছে, অর্থাৎ সম্পর্কের যে ক্ল্যাশ সেটা সফটেন হচ্ছে, সেটা দুজনের মধ্যে দূরত্ব কমছে, সম্পর্ক উন্নতি বা সফটেনিং বা ইমপ্রুভমেন্ট, এটাকে বলা হয় হচ্ছে দাও। আর দাওয়ের অ্যান্টোনিম কি হবে? দাওয়ের অ্যান্টোনিম হবে ফ্রিঞ্জ বা টেনশন। আচ্ছা, দুজনের মধ্যে কমিউনিটি আসছে, এবং কি করে এই সম্পর্কে উন্নতি ঘটলো? কারণ বাচ্চারা এসছে বা ইয়থরা এসছে, যারা যুব সম্প্রদায়, মহিলারা এসছে, তারা সবাই একসাথে আসলো। Realizing the imperative of real change, এই ইম্পারেটিভ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বর্তমান অবস্থা সেটা কেন্দ্রে বলো বা রাজ্যে বলো, তার সাথে ইম্পারেটিভ শব্দটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ইম্পারেটিভ মানে কি? ইম্পারেটিভ মানে হচ্ছে অত্যাবশ্যক, অর্থাৎ সরি অত্যাবশ্যক, অত্যাবশ্যক বা এসেনশিয়াল বা নেসেসারি এর সিনোনিম, আর অ্যান্টোনিম কি? অপশনাল বা ট্রিভিয়াল। কেন বলছি ইম্পর্টেন্ট? কারণ বর্তমান টেক্সট কনটেক্সটে দাঁড়িয়েও কিন্তু আমরা যদি দেখি, এখানে যেহেতু স্ট্রং আমাদের অপোজিশন নেই, তাই কিন্তু এখানে অনেক রকম অরাজকতা চলছে যেখানে ইম্পারেটিভ চেঞ্জ দরকার। যাই হোক, যে কথায় আসছিলাম, বিক্রম কিভাবে নিজের ব্যাপ্তি সরালো? বিক্রম কি করলো? Bikram inspired even the most pessimistic villagers. Pessimistic মানে কি? পেসিমিস্টিক মানে কি? পেসিমিস্ট একটা সিনোনিমও আসতে পারে বা তোমাদের ওয়ান ওয়ার্ডে অনেক সময় আসে। One who expect the worst, যে সবসময় খারাপটাকেই এক্সপেক্ট করে, অর্থাৎ নৈরাশ্যবাদী ব্যক্তি, যার জীবনে কোনো আশা নেই। এর অপোজিট আমরা দেখেছি অপটিমিস্টিক, যে সবসময় আশাবাদী। যাই হোক, পেসিমিস্টিক ভিলেজার যারা ছিল, যারা নিরাশাবাদী ছিল, তাদেরকেও এ বেটার টুমরো, आने वाले अच्छे काल का वादा किया, অর্থাৎ আচ্ছে দিনের গল্প শোনালো এবং তাদেরকে inspire. Cleaning drinking water, school repair, women toilets become central issues. এই সমস্ত কিছু সেন্ট্রাল ইস্যু হয়ে দাঁড়ালো, কেন্দ্রীয় সমস্যা হয়ে দাঁড়ালো। No longer swept under the rug. আবার একটা ইডিয়ম, সেন্টেন্সটা দেখে মানে বোঝার চেষ্টা করো নিজেই, দেখেই বুঝতে পারছো আগে এই বিষয়গুলো কি ছিল। আগে এই বিষয়গুলো ছিল সোয়েপ্ট আন্ডার the রাগ, রাগের তলায়, অর্থাৎ কার্পেটের নিচে। এবার সেটাতে বাইরে উঠলো, অর্থাৎ সোয়েপ্ট আন্ডার the রাগ মানে কি? হিডেন অথবা ইগনোর। এতদিন রঘুনাথ ওগুলোকে ইগনোর করে এসেছে, কারণ সে সহজেই বারবার ইলেকশনে দাঁড়াতো আর জিতে যেত। আচ্ছা, one day of voting, on the day of voting, voting এর দিন the atmosphere was electric. দেখো এখানে কিন্তু ইলেকট্রিক শব্দটা আমরা সবাই জানি, তাই না? কারেন্ট রিলেটেড আমরা বলি ইলেকট্রিক, ইলেকট্রিক অফিস, কিন্তু এইখানে কিন্তু অ্যাটমসফিয়ার ইলেকট্রিক বলছে, তার মানে কি অ্যাটমসফিয়ারে কারেন্ট লেগে গেছে? এই ধরনের শব্দে আমাদের অনেক সময় সমস্যা হয়। এই ইলেকট্রিক শব্দের মানে কি? ইলেকট্রিক শব্দের মানে হচ্ছে উত্তেজনাপূর্ণ, অর্থাৎ এই যে গ্রামে উত্তেজনাপূর্ণ অবস্থায় রয়েছে, কি হবে, কে জিতবে কে হারবে, পঞ্চায়েত সিজনের পরের ইলেকশনের শেষের দিনও তো এরকমই অবস্থা ছিল, আমরা সবাই শেষের বিষয়টা দেখেছি আশা করি। আচ্ছা, ইলেকট্রিক শব্দের তাহলে সিনোনিম কি হতে পারে এই কনটেক্সটে? এই কনটেক্সটে ইলেকট্রিক কে সিনোনিম হবে এক্সাইটিং, চার্জ, আর অ্যান্টোনিম কি হবে? ডাল, মানে শূন্য, তোমাকে যেটা কোনো রস নেই, নিরস, lifeless. Despite all attempts by the old guard to curb the movement, আবার আমরা কার্ব শব্দ পেয়েছি, নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে রঘুনাথের দল। ভিলেজার ভোটেড ওয়াইজলি, ভিলেজাররা খুব বুদ্ধিমত্তার সাথে ভোট দিয়েছে। And rose to the occasion, আবার একটি ইডিয়মের সাথে আমরা পরিচিত হলাম, রোজ টু the occasion. তাহলে রোজ টু the অকেশনের মানে আমাদের জানতে হবে। রোজ টু the occasion মানে হচ্ছে যেই সমস্যা যখন নিজেকে চ্যালেঞ্জ আসলো বা নিজেদের যখন কঠিন পরিস্থিতি এলো, সেই সময় সে দাঁড়িয়ে উঠলো বা সেই সময় সেই জিনিসটাকে সে ওভারকেম করলো। Acted capably in a difficult situation, অর্থাৎ খারাপ সময়ে নিজেকে প্রমাণ করলো। দেখবে এই শব্দটা তোমরা ক্রিকেটের অনেক কমেন্টারিতে শুনতে পাবে যে Rishabh Pant rose to the occasion, মানে যেখানে ধরো অন্য প্লেয়াররা বিদেশের মাটিতে খেলতে পারছে না, তারা সহজে আউট হয়ে যাচ্ছে, ঋষভ পন্থ দায়িত্ব নিয়ে একটা ইনিংস একটা সেঞ্চুরি আগিয়ে দিল টেস্টের ক্ষেত্রে। তো যাই হোক, এই কমেন্টারির ক্ষেত্রে কিন্তু আমরা ইংলিশ কমেন্টারির ক্ষেত্রে ক্রিকেটে আমরা রোজ টু the occasion বা ফুটবলেও এই শব্দটার সাথে আমরা পরিচিত হই। His victory was not personal, it was triumph of calibrated planning. আমি আবার পুরনো শব্দগুলো দিয়েছি যাতে তোমরা বিভিন্ন কনটেক্সটে শব্দগুলোকে বুঝতে পারো। তাহলে ক্যালিব্রেটেড আমরা একটু আগেই দেখলাম, ক্যালিবার মানে কি? ক্যালিবার মানে আমরা একটু আগেই দেখেছি যে ক্যালিবার মানে সুনির্দিষ্ট বা যেখানে আমরা সিনোনিম পেলাম অ্যাডজাস্টেড বা প্ল্যান। আচ্ছা, ক্যালিব্রেটেড প্ল্যানিং, ভিজিল্যান্স সতর্কতা, ভিজিল্যান্ট মানে যদি সতর্ক হয় তাহলে ভিজিল্যান্স মানে কি হবে? সতর্কতা। ভিজিল্যান্ট হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, ভিজিল্যান্স হচ্ছে একটা noun. And the community will, community will মানে কি? সবার একসাথে ইচ্ছা, বোঝা গেছে? The new policies he introduced were stringent. আমরা একটু আগে স্ট্রিনজেন্ট মানে কি দেখেছিলাম? কঠোর। তাহলে তাদের নতুন যে পলিসিগুলো ছিল বিক্রমদের পার্টি বা বিক্রমের যে নতুন পলিসিগুলো ছিল সেগুলো ছিল কঠোর, ইয়েট এফেক্টিভ। তাদের যে নতুন পলিসিগুলো ছিল সেগুলো ছিল কঠোর কিন্তু effective, yet effective. Focus not on appalling promises. আবার এখানে কিন্তু কোন রকম বিক্রমের যে পলিসিগুলো ছিল সেগুলো ছিল কি? স্ট্রিনজেন্ট। স্ট্রিনজেন্ট মানে আমরা একটু আগেই পড়েছি কঠোর, ইয়েট এফেক্টিভ, কিন্তু সেগুলো এফেক্টিভ ছিল। Focus not on appalling promises. Appalling মানে আমরা একটু আগেই কি দেখলাম? অ্যাপালিং মানে দেখলাম কি সুনির্দিষ্ট, not focusing on. আচ্ছা, বিক্রমের যে পলিসিগুলো ছিল সেগুলো ছিল স্ট্রিনজেন্ট, স্ট্রিনজেন্ট ইয়েট এফেক্টিভ, অর্থাৎ সেগুলো কঠোর হতে পারে কিন্তু সেগুলো এফেক্টিভ ছিল, সেগুলোর ফল পাওয়া যেত, ফলপ্রসূ ছিল। Focus not on appalling promises, ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রমিসেস নয়, বাট অন রিয়েল আউটকাম, যেগুলোর থেকে সঠিক রেজাল্ট আসবে সেরকম কিছু আউটকাম নিয়ে বিক্রম কিন্তু হাজির হয়েছিল। ভিলেজার্স লাইক লক্ষ্মী দেবী, যে লক্ষ্মী দেবীর কথা শুরুতেই আমরা পড়লাম, স্মাইল অ্যাগেন, তারা আবার হাসতে শুরু করলো। Again Bachchu new now more hopeful, তার সে নতুন আশাবাদী, সে কিন্তু আশাবাদী অবস্থায় রয়েছিল। আগের দিন যে দেখে এসেছিল সে মাকে জিজ্ঞাসা করছিল কবে দুর্দশা শেষ হবে, দুর্দশা ইংরেজি কি? প্লাইট। তাহলে এখন সে কিন্তু হোপফুল। বিজ্ঞান অ্যাটেন্ডিং স্কুল, সে স্কুলে যাওয়া শুরু করলো।
Bikram turned a plight into promise, তাহলে প্লাইট থেকে প্রমিসের দিকে গেছে, অর্থাৎ দুর্দশা থেকে সেটাকে প্রতিশ্রুতিতে বদলে দিয়েছে। Not a false one, মিথ্যে নয়, but one delivered in letter and spirit. এই delivered in letter and spirit এটাও একটা কিন্তু ইডিয়ম, যার মানে কি? যার মানে হচ্ছে ফুলফিল কমপ্লিটলি, যেটাকে পূর্ণ মাত্রায় প্রকৃত অর্থে পালন করা হয়েছে। তাহলে দেখো এটা কিছুটা অনেকটা কিন্তু এমটি ওয়ার্ডের তুমি অ্যান্টোনিম বলতে পারো, ইডিয়মের কিন্তু সিনোনিম অ্যান্টোনিম আমরা দেখতে পাচ্ছি, তাই না? He proved that even a pedestrian like him. Pedestrian শব্দটা ইম্পর্টেন্ট। পেডেস্ট্রিয়ান মানে কি? পেডেস্ট্রিয়ান মানে হচ্ছে এটা একটা ইডিয়ম বলতে পারো, যে তোমার হেঁটে চলে, যে অর্ডিনারি পার্সনকেও বলা হয়, পথচারীর ক্ষেত্রে পেডেস্ট্রিয়ান শব্দটা ব্যবহার হয়, যারা পায়ে চলে হাঁটে তাদেরকে বলা হয় হচ্ছে pedestrian. Ones among them could bring extraordinary change, যে কিন্তু এক্সট্রাঅর্ডিনারি চেঞ্জ নিয়ে এসেছিল। আশা করি তোমাদের এই গল্পটা পড়ে আজকে ভালো লেগেছে। তার সাথে সাথে তোমরা অনেক সিনোনিম অনেক অ্যান্টোনিম জানতে পেরেছো। এই পিপিটিটার পিডিএফ কপি আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার লিঙ্ক কিন্তু আমাদের ডেসক্রিপশনে রয়েছে, তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জুড়ে যুক্ত হয়ে যাও। সেখানে আমরা রোজ কুইজ, সমস্ত এক্সামের আপডেট, তার সাথে সাথে কিছু না কিছু স্টাডি ম্যাটেরিয়াল রোজই পোস্ট করি। এইখানে তোমাকে পুরো পুরো যে প্যাসেজটা এতক্ষণ আমরা পড়লাম তার বাংলা তুমি এটাকে ট্রান্সলেশন বলতে পারো, এটাকে আমি নিজের মতন করে বাংলায় সাজিয়েছি এবং তার সাথে সাথে প্রত্যেকটা যেগুলো ইংরেজি শব্দ, কঠিন শব্দগুলো ছিল সেগুলো ব্র্যাকেটে লেখা আছে, পাশে কিন্তু বাংলা মানেও দেওয়া আছে, তোমরা এটাকেও দেখে নিও। আশা করি তোমাদের এরকম ভাবে যদি তোমরা আমার সাথে জুড়ে থাকো, প্রত্যেকটা ভিডিও সিরিজ মন দিয়ে দেখো, শুধুমাত্র এই ভিডিওটা দেখেই তোমাকে আলাদা করে পড়তেও হবে না, তোমাদের অনেক শব্দ সহজে মনে থাকবে যেগুলো তোমার এতদিন কিন্তু মুখস্থ করতে অসুবিধা হচ্ছিল। আর তোমাদেরকে আজকের জন্য ভিডিওটা এখানেই এন্ড করছি। Thank you. যে কোনো রকমের পরীক্ষা যারা প্রিপারেশন নিতে চাইছো, এসএসসি, সিজিএল, সিএইচএসএল, এমটিএস হোক, পিএসসি ক্লার্কশিপ হোক বা মিসলেনিয়াস হোক, রেলের গ্রুপ ডি হোক, এনটিপিসি হোক, এএলপি হোক, পুলিশের এসআই, কনস্টেবল অথবা ডিফেন্সের এনি এক্সাম, আমরা aspiration study circle আমরা কিন্তু স্টুডেন্টদের নিজেদের খেয়াল রেখে পড়াই, দাদা হিসেবে পড়াই, কোনো রকম এই আজকালকার মতন মানে কঠিন সিস্টেমে বেঁধে দিয়ে ভয় দেখিয়ে ছাত্রদের পড়াই না, তাদের কাছে যাওয়ার চেষ্টা করি, তাদের অসুবিধা বা সমস্যাগুলো বোঝার চেষ্টা করি। আমাদের ইনস্টিটিউশনে অ্যাডমিশনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কল করতে পারো। আমি ইন্দ্রনীল শেঠ, আজকের মতো সাইনিং অফ। খুব শিগগিরই দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে।